বর্তমানে বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি বইয়ের নাম হচ্ছে সাতকাহন, যার লেখক হচ্ছে আজিমউদ্দিন। তো এই আজিমউদ্দিন সাহেবের সাতকাহন বইটি এতটাই জনপ্রিয়, তার এই বইয়ের জনপ্রিয়তা দেখে অনেক অসৎ ব্যক্তি এই বই থেকে গুরুত্বপূর্ণ অনেক তথ্য নিয়ে তার নিজের নামে প্রকাশ করতে পারে, কিংবা অনেক অসৎ ব্যক্তি আছে যারা দেখা যাচ্ছে যে এই বই থেকে অর্থাৎ সাতকাহন বই থেকে সমস্ত তথ্য নিয়ে তার নিজের নামে প্রকাশ করলো। তো এ সমস্ত চুরি বলেন বা এ ধরনের জাল জালিয়াতির হাত থেকে আজিমউদ্দিন সাহেব কিভাবে তার বইয়ের তথ্যগুলোকে রক্ষা করবে, এর জন্য উপায় হচ্ছে আজিমউদ্দিন সাহেবকে এই বইটিকে অর্থাৎ সাতকাহন বইটিকে কপিরাইট আইনে নিবন্ধন করতে হবে। তো আজিমউদ্দিন সাহেব যখন এই সাতকাহন বইটিকে কপিরাইট আইনে নিবন্ধন করবে, এই বইটির একটি কপি কপিরাইট অফিসে সংরক্ষিত থাকবে। এর পরবর্তীতে যদি কোনো ব্যক্তি এই সাতকাহন বই থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে তার বইয়ে প্রতিস্থাপন করে কিংবা এই বইটিকে হুবহু নকল করে, তখন আজিমউদ্দিন সাহেব কিন্তু কপিরাইট অফিসে গিয়ে তার বিরুদ্ধে মামলা করতে পারবে এবং ক্ষতিপূরণ চেয়ে প্রতিকার দাবি করতে পারবে। তো আপনার লেখা কোনো বইকে যদি আপনি চান যে কপিরাইট আইনে সুরক্ষিত করবেন, তাহলে কিভাবে সেই প্রসিডিউরটি করবেন এবং এই কার্যক্রম করার জন্য অর্থাৎ আপনার বইটিকে কপিরাইট আইনে নিবন্ধন করার জন্য আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে বা কতদিন সময় লাগতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনার লেখা বইটিকে কপিরাইট আইনে নিবন্ধন করার জন্য আপনাকে যে কাগজপত্রগুলো দিতে হবে সেগুলো হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে, আপনার পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। একই সাথে আপনি যে বইটিকে কপিরাইট আইনে নিবন্ধন করতে চাচ্ছেন সে বইয়ের তিন কপি বই দিতে হবে। একই সাথে আপনাকে একটি অঙ্গীকারনামা প্রদান করতে হবে। তো এ সমস্ত কাগজপত্রগুলো নিয়ে আপনাকে কপিরাইট অফিসে গিয়ে আপনার বইটিকে কপিরাইট আইনে নিবন্ধন করতে পারবেন। তো এখানে আপনারা সাতকাহন বইটির কপিরাইট সার্টিফিকেটের কপি দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এর পরবর্তীতে কপিরাইট অফিসের লোগোটি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ পাবলিকেশন। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার একুশ সালে আমাদের এই সাতকাহন বইটি প্রকাশিত হয়েছে, সে তারিখটি দেখতে পাচ্ছেন। একই সাথে আমরা যে কপিরাইট নিবন্ধন নিয়েছি সেই কপিরাইট নিবন্ধনের রেজিস্ট্রেশন নম্বরটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ রেজিস্ট্রেশন, অর্থাৎ কত তারিখে আমাদের এই বইটি রেজিস্ট্রেশন হয়েছে সেই ডেটটি দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভ্যালিডিটি অফ রেজিস্ট্রেশন, অর্থাৎ এই বইটির মেয়াদ, রেজিস্ট্রেশনের মেয়াদ কত বছর পর্যন্ত থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে লাইফ টাইম প্লাস ষাট বছর, অর্থাৎ এই আজিমউদ্দিন সাহেব যত বছর বেঁচে থাকবে তত বছর, তার পরবর্তীতে আরও ষাট বছর এই কপিরাইট কপিরাইটটির মেয়াদ থাকবে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন Bangladesh copyright office copyright registration সনদ। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন সৃজনশীল মেধা কর্মের শিরোনাম। এখানে দেখতে পাচ্ছেন সাতকাহন, অর্থাৎ আমাদের যে বইটি কপিরাইট হয়েছে সেই বইটির নাম এখানে দেওয়া আছে। এর পরবর্তীতে অর্থাৎ সৃজনশীল কর্মের প্রণেতা অর্থাৎ লেখকের নাম এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ আজিমউদ্দিন প্রণেতা হিসাবে তিনি এই বইটি কপিরাইট নিবন্ধন নিয়েছে। এর পরবর্তীতে সৃজনশীল কর্মের স্বত্বাধিকারী অর্থাৎ কে এই বইয়ের বর্তমান মালিক, অর্থাৎ একজন হচ্ছে লেখক, লেখক কিন্তু যে কেউ হতে পারে, কিন্তু মালিক আবার অন্য কোনো ব্যক্তিও হতে পারে। আর তো এখানে আমাদের এই বইটির লেখকও আজিমউদ্দিন এবং মালিকও আজিমউদ্দিন। এখানে দেখতে পাচ্ছেন সত্যপ্রাপ্তির মাধ্যম, অর্থাৎ উনি এই যে আজিমউদ্দিন সাহেব কোন মাধ্যমে এই বইটির মালিক হয়েছে, উনি নিজে প্রণয়ন করেছে, সে কারণে এখানে প্রণেতা। কেউ যদি বইটি ক্রয়ের মাধ্যমে মালিক হতো বা অন্য কোনো ওয়েতে মালিক হতো সেটি এখানে লেখা থাকতো। এর পরবর্তীতে সৃজনশীল কর্মের ক্ষেত্র অর্থাৎ এই যে কর্মটি অর্থাৎ আজিমউদ্দিনের সাতকাহন বইটি সেটি কোন ক্লাসে নিবন্ধন হয়েছে সেটি এখানে দেওয়া আছে। সাহিত্য কর্ম শিক্ষা সহায়িকা হিসাবে নিবন্ধন হয়েছে, এখানে রেজিস্টারের সিগনেচার দেখতে পাচ্ছেন। তো এই আপনারা দেখতে পেলেন যে কিভাবে আমরা একটি বইকে কপিরাইট এনে নিবন্ধন করেছি। তো এই ব্যাপার নিয়ে যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয় বা কোনো প্রশ্ন না বুঝতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের phone number zero one nine one seven five six eight nine four zero. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।